পাগল কোনোদিন ভালো হয় যে ওগুলা তো শুরু করে দিছ।
তোমার মন খারাপ কে?
না, আমার মন খারাপ না।
আমার কয়টা টাকা দাও না।
টাকা? টাকা দিয়ে তুমি কি করবা?
আমি না আমার পছন্দের মানুষের লেগে একটা শাড়ি কিনি, বিয়ার শাড়ি। আমরা বিয়া করবো। হ্যাঁ,
পাগল একটা। কি হইলো?
আমি রাগ করছি।
কেন রাগ করছো?
তুমি আমার পাগল করছো কে? হুম, না আমি রাগ করছি, দাও।
সরি। আচ্ছা যাও, সত্যি সত্যি আমি তোমার বিয়া করব।
সত্যি বিয়ে করবা?
সত্যি।
আমার এই টাকা দাও, আমি শাড়ি কিনে আনি।
আমি জোরে টাকা দিলাম, ও কইলো আমার লেগে শাড়ি কিনে আনবো।
পাগলের কথা কোনো দাম আছে? হ্যাঁ, তোর কাছ থেকে টাকা পাইছে চলে গেছে, শেষ। টাকা পাইছে দেখা টাকা শহর থেকে ছিল চিন্তা করতে।
আম্মা, এ আম্মা, এত কষ্ট করে কম টাকা দিয়ে এই ঘরটা বাইর করছি, এনে কি অসুবিধা আছে?
হুম হুম,
আমরা তো সুখেই আছি। তাহলে আবার নতুন বাসা নিতেছো কেন?
ভালো আছি, কিন্তু 2 দিন পরে যে তোর বিয়া, রহিমাজের পোলা যদি জানে যে আমরা এই বস্তিতে আছি, তখন যদি তোর না বিয়া করে তখন আমি কি করবো? হ্যাঁ, না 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 না, আমার একটা ভালোবাসা নিতেই হবো।
ভালোবাসা যে নিবা তুমি, টাকা পাইবা কই? এইটার টাকাই দিতে পারতাছি না, আমি আমার কাম কাজ নাই।
ওইটা আমি কষ্ট মষ্ট করে কইরা দিব। তোর একবার বিয়াটা হয়ে যাক, আমি একলা মানুষ, মাথা গোজা কত ঠাই।
আম্মা, তোমারে আমি কতবার কইছি যে আমি বিয়া করবো না, বুঝো না তুমি?
ওই কি কইলি? তোর কানের নিচে সাটাই একটা মানুষ, কেন বিয়া করবি না কেন? ও পাগলের নিগা, পাগলের আশায় আসোস না? তুই ওর টাকা দিছিস না? তোর কি মনে করছিস ও জিন্দেগিতে ফেরত আসবো? আর ও যদি ফেরত আসেও আমি পয়সা থাকতে তোরে বিয়া হইতে দিব না। শেষ কথা।
আমিও দেখবো তুমি ওই সাব্বিরের লগে আমার কেমনে বিয়া।
আমি বুঝতে পেরেছি আমার জন্য তোমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। সেদিন অ্যাক্সিডেন্টটা না হলে আজ হয়তো তুমি তোমার I love UK হারাতে।
না বস, সব না ওই আমার কপালে লেখা আছে, বুঝছেন? কিন্তু আমার বিশ্বাস আমি একদিন আমার I love খুঁজে বের করবো।
অবশ্যই আমি তোমার জন্য মন থেকে দোয়া করি। আচ্ছা শোনো, একটা কথা আছে।
কি কথা?
পরশুদিন আমার বিয়ে।
হ্যাঁ, কি করবো? আপনার বিয়া, অভিনন্দন।
আমার সাথে আমার মা বাবা কেউ যাচ্ছে না, তো আমি চাই তুমি আমার সাথে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আমি তো যাবো বস, আপনি আমার বস না, আমি অবশ্যই যাবো। গিফট নিয়েছি তো, ভাবির দিয়েছি গিফট।
যাও, তোমার ভাবি ভিতরে আছে, যাও দিয়ে আসো।
আচ্ছা আমি যাই। হ্যাঁ রাস্তার আবর্জনার মাঝে যার আশ্রয়, তার ভাগ্যে ভালোবাসার পরশি জোটে। এই স্বার্থপর নির্মম পৃথিবী আমার ভালোবাসার মানুষটারে আমার করে নিতে দিল না। হে আল্লাহ, আমার অপরাধ কি? জন্ম থেকে যদি নাই দিবা পিতা মাতার স্নেহ, তবে কেন ছিনাই দিলা প্রেমিকের হৃদয়? এই বিস্ময় জগতে আমি নিঃস্ব, নিঃসঙ্গ, অসীম একাকিত্ব আমার একমাত্র সঙ্গ।